দেখুন, এটা সুপ্রিম কোর্টের নজরদারিতে বিচার প্রক্রিয়া চলছে, সিবিআই তদন্ত করছে। আমরা সিবিআই এর কাছে অনুরোধ করতে চাই, যত দ্রুত সম্ভব এই তদন্ত প্রক্রিয়া শেষ করুন এবং দ্রুত বিচার ব্যবস্থার হাতে তুলে দিন এবং আশা মহামান্য সুপ্রিম কোর্টের নজরদারিতে তারা যে রায় দেবেন সেই রায় আমরা মাথা পেতে নেব। কিন্তু এটাকে কেন্দ্র করে বাংলাকে যেভাবে কলঙ্কিত করা হচ্ছে, বাংলা সরকারকে যেভাবে কলঙ্কিত করা হচ্ছে, যেভাবে হসপিটাল ভাঙচুর করা হচ্ছে, যেভাবে দাঙ্গা বাঁধানোর পরিকল্পনা করা হচ্ছে, বিজেপি যে কাজ করছে, আমরা তার তীব্র নিন্দা করছি, তীব্র ধিক্কার জানাচ্ছি।
একদিকে বিরোধীরা ধর্ষণের বিচার চাইছে, আরেকদিকে আবার ধর্ষণের হুমকি দিচ্ছে। তো মেয়েটা মেয়েরা কতটা সুরক্ষিত পশ্চিমবঙ্গে?
দেখুন, এরা সারা ভারতবর্ষের দিকে একবার তাকিয়ে দেখুন, গত দশ দিনে নশো নশো মহিলা ধর্ষিত হয়েছে, প্রতিদিন গড়ে নব্বইটা। এই বিজেপি রাজ্যে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে মহারাষ্ট্র থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, সেখানে কোনো আন্দোলন নেই। বাংলাতে যে কোনোভাবে এটাকে পিছনের দরজা দিয়ে ক্ষমতা দখল করতে হবে, তার কারণে বাংলাতে শকুনের দলেরা ঝাঁপিয়ে পড়ছে। আমরা চাইছি গোটা দেশে যেখানে যতটা ধর্ষণ হচ্ছে, একদিকে মা বোনদের নিরাপত্তার গ্যারান্টি সৃষ্টি করা, অন্যদিকে তারা ধর্ষক যারা খুনি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
দাদা, নবান্ন অভিযানে পুলিশদের উপর যেভাবে আক্রমণ হয়েছে, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, বাংলার পুলিশকে, কলকাতা পুলিশকে ধন্যবাদও জানাবো, তারা যেভাবে মাথা ঠান্ডা করে রক্ত ঝরিয়েছে, তবু পাল্টা কোনো গুলি চালায়নি। এটা বাংলার পুলিশের সবচেয়ে বড় কৃতিত্ব। কারণ রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যার নেতৃত্বে পুলিশ যেভাবে মাথা ঠান্ডা করে সেদিন এত প্ররোচনা, এত পিছন থেকে উস্কানি, ঘটনার একদিন, অভিযানের একদিন আগে বিজেপির নেতাদের সঙ্গে ছাত্র সমাজের নেতাদের বৈঠক, কিন্তু আদৌ ছাত্ররা সেখানে ছিল কি? নাইনটি পার্সেন্ট সেখানে ছাত্র ছিল না। সেখানে যত সব বিজেপি আশ্রিত সমাজ বিরোধীরা চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর খুনিরা, তারাই এসে পুলিশকে রক্তাক্ত করেছে। তারপরেও বিভিন্নভাবে বাংলার তৃণমূল কংগ্রেসকে, বাংলার সরকারকে কলঙ্কিত করার চেষ্টা হয়েছে। বাংলার মানুষ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, নিশ্চিত তারা বাস্তব বিবেচনা করে তারা বিষয়টিকে আগামী দিনে সামনে রেখে এগোবেন।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ না করলে কালীঘাট ঘেরাও হবে নেক্সট টাইম, কি বলবেন?
এটা তো কারোর বাবার জায়গা নয়, সম্পত্তি নয়। বাংলা হলো India is a democratic country. আর বাংলাতে গত তিন মাস আগে ভোট হয়ে গেছে, সেই ভোটে তৃণমূল কংগ্রেস তারা যথা যথেষ্টভাবে ক্ষমতায় এসছে, তারা মানুষের রায় নিয়ে ক্ষমতায় এসছে, গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে ক্ষমতায় এসছে। ফলে পদত্যাগ করার কথা বললে পদত্যাগ পদত্যাগ যদি করতে হয় নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন, পদত্যাগ যদি করতে হয় যোগী আদিত্যনাথ থেকে বলুন, পদত্যাগ যদি করতে হয় রাজস্থানের মুখ্যমন্ত্রী তাকে পদত্যাগ করতে বলুন, পদত্যাগ যদি করতে হয় বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে বলুন। বাংলার মুখ্যমন্ত্রী গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে বাংলার মানুষের রায় নিয়ে এসছে, এত সহজে পদত্যাগ করা নয়।
শুভেন্দু অধিকারী দাবি একদিনে তিনটে ইয়ে অভিযান হবে।
তিনটে কেন, তিন দশে তিরিশ। ও তো কখন কি বলে ঠিক নেই, ও তো একটা পাগল। ওর অবিলম্বে মাথার চিকিৎসাটা করা উচিত বলে আমার অন্তত মনে হয়। ওর মানুষ নেই ওর সঙ্গে, ওর সঙ্গে আছে গণসংগঠন তিনটে। একটা হচ্ছে C B I, Central Bureau of Investigation, একটা হচ্ছে ইডি, এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট, একটা হচ্ছে National N I A, National Investigation Agency. এই তিনটে সংস্থা নিয়ে ও এই বাংলাকে শাসন করতে চায়, কিন্তু এত সোজা নয়, এতটা সোজা নয়। বাংলার মানুষকে এভাবে সিবিআই দিয়ে, ইডি দিয়ে, ইনকাম ট্যাক্স দিয়ে, এনআইএ দিয়ে বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীদের অন্তত তিন বছর ধরে যে নারকীয় তাণ্ডব এজেন্সিগুলোকে ব্যবহার করে যেটা করে হয়েছে, তারপরেও কিন্তু গত লোকসভা নির্বাচনে বাংলায় তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে মানুষের রায় নিয়ে আবার কিন্তু ক্ষমতায় এসেছে।
ধন্যবাদ।